আজকে অরঙ্গাবাদে শুরু হলো তুই কে আমার সিনেমার প্রদর্শন শ্যামল টকিজে। সে উপলক্ষে উপস্থিত হয়েছেন সিনেমা নায়ক বিশাল, প্রযোজক এস কে বাসার এবং পরিচালক দাউদ হোসেন এবং অভিনেতা চিন্টু শেখ।
সকলে আজকে আসলাম ঔরঙ্গাবাদে, সবারই মানে রিকোয়েস্টের জন্য আসা, এবং অবশ্যই এইভাবে পাশে থাকুন এবং ভালোবাসা দিন আমাদেরকে। আজকে এসেছি ঔরঙ্গাবাদে শ্যামল টকিজ সিনেমা হলে। সকলে আসুন এবং আমার সঙ্গে দেখা করতে চাইলে অবশ্যই সিনেমা হলে এসে আমার সঙ্গে দেখা করুন এবং মুভিটা দেখুন। ভীষণই ভালো গল্প, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে।
আচ্ছা, পাবলিককে আর একটা ভালো কিছু খবর আমরা দিচ্ছি, যেটা হচ্ছে কি, আমাদের বিশালের কিন্তু তুই কে আমার সিনেমা প্রত্যেকটা সিনেমা হলে 2 সপ্তাহ করে চলছে। তো বাস, এটা আমাদের ঘরের ছেলে, আমাদের ছেলে, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা এবং আমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে ও পরপর এখন কয়েকটা সিনেমা করছে। তো আপনারা অবশ্যই আমাদের ফুলকি এন্টারটেনমেন্টে তুই কে আমার সিনেমাটা দেখতে আসুন।
কিন্তু
দুর্দান্ত এর গল্প, এত সুন্দর গল্প যে এখন যেটা সমাজে চলছে, মা বাবার পরকীয়ার কারণে, মা বাবার পরকীয়ার কারণে যে সন্তানদের অবস্থা, যেটা কষ্ট পাচ্ছে সন্তানরা, ছেলে মেয়েরা, তো সেই গল্পটা এই সিনেমায় বাস্তবে তুলে ধরা হয়েছে, বাস্তব গল্প নিয়ে।
একটু ধরো তো ভাই, বছর আসেন একটু এখানে আসেন, আসেন খোলা দেন।
তারপরে এখানে আমাদের আছেন ফুলকি এন্টারটেনমেন্টের প্রডিউসার বাসারদা। তো বাসারদা, কিছু বলতে হবে আপনাকে, পাবলিককে কিছু বলুন।
আজকে মানুষ যেভাবে আমাদেরকে সত্যিকারে ভাবতে অবাক লাগছে, এতটাই মানে মানে ভালোবাসা সাপোর্ট দিয়েছে যে আজকে তুই কে আমার অল West Bengal ব্যাপক একটা সাড়া। যেখানে যাচ্ছি তুই কে আমার, কলকাতা থেকে আপনার বাঁকুড়া অবধি অল West Bengal তুই কে আমার এতবার সাড়া দিয়েছে এবং মানুষ এতটাই ভালোবাসা দিয়েছে। আমরা আগামী দিনে আপনাদের ভালোবাসার পেয়েছি, তাই আগামী দিনে আবার নেক্সট মুভিতে আমরা পদার্পণ করতে চলেছি। তো আমরা চাইছি তুই কে আমাকে আপনারাও ভালোবাসা দেন এবং হলে গিয়ে আমাদের সিনেমাটা দেখুন।
আচ্ছা, আমাদের বিশাল সাহেব একটু, তুই কি আমার সিনেমার বিশাল সাহেব একটু মেন চরিত্রে অভিনয় করেছেন, তিনি একটু বার্তা দিবেন আমাদের অরঙ্গাবাদবাসী।
একটু বিশালকে নিয়ে নেবেন।
আজকে এই শ্যামল টকিজ, সেই শ্যামল টকিজ আজকে শো শুরু হবে, তিনি অরঙ্গাবাদের বাসীদেরকে একটু বার্তা দিবেন এ ব্যাপারে।
নমস্কার, আমি বিশাল। আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আজকে এসেছি ঔরঙ্গাবাদের শ্যামল টকিজে। আমাদের movie তুই কি আমার প্রথম উইক অনেক ভালোবাসা দিয়েছে মানুষের, অনেক ভীষণই ভালোবাসা দিয়েছে, কারণ অন্যান্য হলে সেকেন্ড উইক রিলিজ আমাদের ঔরঙ্গাবাদে করলে রিকোয়েস্টে আমার আশা। আপনারা এইভাবে পাশে থাকুন এবং ভালোবাসা দিন। তুই কি আমার সিনেমার গল্পটা ভীষণই সুন্দর একটা গল্প, আপনারা হলে আসলে বুঝতে পারবেন এত সুন্দর গল্প। এবং অভিনয় যারা ছিল আর কি, তারা সকলে ভীষণই ভালো অভিনয় করেছে। আমাদের চিন্টু, তারপরে আরও ভালো অনেকেই ছিল আর কি, আমাদের ডিরেক্টর স্যার আর আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট, সকলেই খুব ভালো আমাদের সাহায্য করেছেন। আপনারা হলে না আসলে বুঝতে পারবেন না, এবং অবশ্যই হলে এসে সিনেমাটা দেখবেন।
আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো, বিশালের এই জায়গাটা খুব পরিষ্কার, এর মনের মধ্যে বিন্দু মাত্র কোনো অহংকার বা কোনো কিছু নেই। ও একদম সোনার টুকরো ছেলে, যেমন মুখের হাসি, যেমন পাবলিককে সবাইকে ভালোবাসে, একদম সত্যি খুব ভালো ছেলে। কারণ আমাদের যে প্রডিউসার আছেন বাসারদা, উনি কিন্তু স্কুল মাস্টার, অথচ সিনেমা ইন্ডাস্ট্রিজটাকে উনি খুব ভালোবাসেন। এই আমাদের বাসারদা আছেন, তো সত্যি একদম দারুণ লোক, খুব ভালো লোক। আমাদের নবগ্রাম থেকে একটা ভালো প্রথম বার্তা পেলাম যে সিনেমার ব্যাপারটা নিয়ে, তো খুব দারুণ, খুব সুন্দর সিনেমাটা নিয়ে গল্প, এত সুন্দর গল্পটা হয়েছে, যেটা হচ্ছে কি এখনকার যেটা সমাজে চলছে, মা বাবার পরকীয়ার কারণে সন্তানদের নাজেহাল অবস্থা। তো সন্তানদের নাজেহাল অবস্থা কেমন, যেমন কি বাবা মা হয়তো ভুলভাল কাজ করছে, বাবা মারা অন্যায় কাজ করছে, বাবা মারা ভুল কাজ করছে, বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে। সেই বাস্তব কিছু গল্পটা এই সিনেমায় তুলে ধরা হয়েছে। আপনারা সকলে আসুন আর দেখুন আমাদের বিশাল বাবুর বাংলা সিনেমা ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদন তুই কে আমার। সকলে ভালো থাকবেন।
আপনার চরিত্রের নাম কি আছে?
আমার চরিত্রের নাম বিশাল।
বিশাল। আর নায়িকা?
নায়িকার
খেলা খেলা।
সকলকে শুভেচ্ছা, সবাইকে আহ্বান করছে এই সিনেমা দেখার জন্য, আপনারা সকলে আসবেন।
আচ্ছা, এবার নিউজ পার্লার নেবেন।
সকলে আসবেন।